Hi friends, welcome to my channel. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। একটা হচ্ছে কলকাতা হাইকোর্টের 32,000 মামলা, যাদের জয় আপাততভাবে হয়েছে। কেন আপাতত বলছি? কারণ এরপর আবার সুপ্রিম কোর্টে যেতে পারে কেউ না কেউ, এক নম্বর। দু নম্বর, তার সঙ্গে ইডি এবং শিবের কাঁটা তো অবশ্যই আছে। তো তাদের আপাতত সম্পূর্ণ স্বস্তি মিলেছে হাইকোর্ট থেকে, তারা সম্পূর্ণ তাদের চাকরি ফিরে পেয়েছে। এবার পাশাপাশি আজ লোকসভাতে অর্থাৎ শীতকালীন অধিবেশনে আমরা দেখেছি যে দুজন এমপি এই TET নিয়ে সোচ্চার হয়েছেন। এটা নিঃসন্দেহে আমাদের কাছে আনন্দের যে এই দুজন এমপি তারা শীতকালীন অধিবেশনে এই TET নিয়ে বিল আনার পক্ষে তারা গলা ফাটিয়েছেন। সেখানে আমরা আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত এমপিরা আছেন তারা যে কী করছেন সেটা সম্পূর্ণ ওনারাই বলতে পারবেন। ওনারা মানে অফ the pupil না বাই the pupil না ফর the pupil না কোন পিউপিল সেটা ওনারাই বলতে পারবেন। যদি বিপদের সময়, যদি মানুষের বিপদের সময় কোনো এমপি না এগিয়ে আসে, এমএলএ না এগিয়ে আসে, তাকে কি বলা যাবে, কি বলা যেতে পারে সেটা আপনারাই এর ব্যাখ্যা দেবেন। এই বিষয়ে আমি কোনো অনলাইনে এই অন ক্যামেরা বলবো না। এখানে আমি বলি, উত্তরপ্রদেশের ফুলপুরের এমপি, যিনি বিজেপির এমপি, ভারতীয় জনতা পার্টির এমপি ফুলপুরের প্রবীণ প্যাটেল, তিনি অনেকক্ষণ ধরে এই TET নিয়ে কথা বলেছেন এবং তিনি শিক্ষকদের সম্মান শ্রদ্ধা করে বলছেন। কি বলছেন? आपका माध्यम से ये मांग करता हूँ, 2009 से पहले जो शिक्षक भर्ती हुए थे उनको TET से इसे छोड़ दिए जाए। অর্থাৎ 2009 সালের আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছে তাদেরকে এই TET থেকে নিষ্কৃতি দেওয়া হোক। একজন এমপি তিনি যে এই কথা ভেবেছেন, তিনি যে শিক্ষকদের এই যন্ত্রণা বুঝতে পেরেছেন, যে সমস্ত প্রায় লক্ষ লক্ষ শিক্ষক সারা ভারতবর্ষের সমস্ত জায়গায়, কারণ তিনি তো উত্তরপ্রদেশের, তিনি সারা ভারতের সমস্ত প্রাথমিক শিক্ষক এবং আপার প্রাথমিক শিক্ষকদের হয়ে গলা ফাটাচ্ছেন। এরপরে এর ঠিক কিছুক্ষণ পরে ইমরান মাসুদ স্যার, ইনি হচ্ছেন উত্তরপ্রদেশের সাহারানপুরের জাতীয় কংগ্রেসের এমপি, তিনি কি বলছেন? হাজারো শিক্ষকও असुरक्षित स्थिति में लाकर खड़ा कर दिया गया। ভাবুন, বলছে হাজারো শিক্ষকোं का असुरक्षित स्थिति में लाकर खड़ा कर दिया गया, তাদেরকে অসুরক্ষিত জায়গায় এসে দাঁড় করিয়ে দিয়েছে। তিনি আরও কি বলেছেন না, সরকার সে विनम्र मांग है इस निर्णय को वैभव विचार से लागू करने के लिए आवश्यक कदम उठाए जाए ताकि प्रभावी अधिसूचना के तिथि का पूर्व शिक्षकों का वैधानिक दर्जा सुरक्षित रहे एंड रह सके। তিনি যে এই কথাগুলো বলেছেন এটাই আমার কাছে সবচেয়ে আনন্দের, কারণ তিনি যে কথাগুলো বলেছেন শিক্ষকোं का वैधानिक दर्जा সুরক্ষিত রহে সকে, অর্থাৎ তিনি একজন এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, বিজেপির একজন এমপি প্রবীণ প্যাটেল স্যার, কংগ্রেসের একজন এমপি ইমরান মাসুদ স্যার, তিনারা কিন্তু শিক্ষকদের যন্ত্রণা বুঝতে পেরেছেন। আর বিভিন্ন রাজ্যের আর যে সমস্ত এমপিরা আছেন তারা সব এখানে এখানে ঘুরে বেড়াচ্ছেন, এখানে ঘুরে বেড়াচ্ছেন, ওখানে ঘুরে বেড়াচ্ছেন। হয়তো তারা নিশ্চয়ই জনগণের কথা ভাবছেন, কি ভাবছেন না সেটা সম্পূর্ণ আপনারা বলবেন। তিনারা অবশ্যই মান্যগণ্য বরেণ্য। যাই হোক, তো এই দুজন এমপি যে গলা ফাটিয়েছেন আমাদের বিশ্বাস, এবং এরপরে আরও আছে, আরও অনেকে লাইনে আছেন যেনারা এই TET নিয়ে আলোচনার জন্য, TET নিয়ে বিল নিয়ে আসার জন্য তারা কিন্তু অবশ্যই গলা ফাটাবেন। মনে রাখতে হবে এই যে TET নিয়ে আজকে এত কিছু সমস্যা, প্রাইমারি আপার প্রাইমারি, এর মানে দায় কিন্তু এনসিটি নয়, এর দায় হচ্ছে 2017 সালের পার্লামেন্টের একটা বিল। 2017 সালের এপ্রিল মাসের আগে রেট্রোস্পেকটিভ ওয়ে বলে কোনো কথা ছিল না, কোনো গল্প ছিল না, কিন্তু হঠাৎ করে 2017-তে রাইট টু এডুকেশান বলে একটা ওইটাকে কোট করে একটা রেট্রোস্পেকটিভ বিল আনা হলো। যতক্ষণ না পর্যন্ত ওই রেট্রোস্পেকটিভ বিলটাকে মানে অ্যামেন্ড করা হচ্ছে, ক্যান্সেল করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই প্রাথমিক শিক্ষক বা আপার প্রাথমিক শিক্ষকদের নিষ্কৃতি নেই। এবং তার জন্য এই যে বিজেপির এমপি বা কংগ্রেসের এমপি যে নামগুলো বললাম, এনারা যেভাবে গলা ফাটিয়েছেন, আশা করা যায় যে কেন্দ্র নিশ্চয়ই সহানুভূতিশীল হয়ে একটা বিল আনবেই। এর পরবর্তী আপডেট অবশ্যই চ্যানেল সাথে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.